আপনার সম্পদকে কতটুকু ভালোবাসেন? একটা বাড়ির জায়গায় দুইটা বাড়ি করছেন, ওই বাড়িগুলোরও কেমন ভালোবাসেন? একজনও কথা বলে না। কেন নিজের সম্পদকে ভালোবাসেন না? নিজের মাল সম্পদ অর্জিত সম্পদকে ভালোবাসেন না? আল্লাহ বলতেছেন ওয়া আতাল ওয়া আতাল মালা আলা হুব্বিহি, যেই মালের উপর তোমার ভালোবাসা আছে আতা, ওটা প্রদান করো, দিয়ে দাও। আতা প্রদান করো, দিয়ে দাও। কে বলছে? দেননি। হায় আল্লাহ। ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এখন আপনি কি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হতে পেরেছেন? যে ব্যক্তি আল্লাহর প্রতি আহ্বান করে মানুষ এবং নিজে সৎকর্ম করে আর নিজেকে স্বীকৃতি দেয় আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ আর কে হতে পারে? এবার আসেন আপনি আপনার জিন্দেগিতে আপনি পশ্চিম দিকে যতই সেজদা দেন, আমি যে একটু আগে বলছি সেজদা দিয়ে লাভটা কি, কপাল ঠেকিয়ে লাভটা কি? আমি বলি না ভাই, কোরআন বলছে, কোরআনের কথা আল্লাহ বলছে। আল্লাহ বলেন লাইসাল বিররা, কোনো কল্যাণ নাই, কোনো পুণ্য নাই। এ কথা কি আমি বলছি না আল্লাহ বলছে? কোরআন খোলেন, মোবাইল আছে, কোরআন খোলেন, সূরাতুল বাকারা একশো সাতাত্তর নম্বর ওয়ান হান্ড্রেড সেভেন্টি সেভেন। লাইসাল বিররা, লাইসা মানে না, বিররুন মানে কোন পুণ্য, কোনো কল্যাণ নাই, কোনো পুণ্য নাই। কিসে? আনতুওয়াল্লু উজুহাকুম, তোমাদের চেহারা ফিরানোতে। কোন দিকে? কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমে। অর্থাৎ ইহুদিরা পশ্চিম দিকে ফিরে সালাত আদায় করত আর খ্রিস্টানরা পূর্ব দিকে ফিরে ফিরে সালাত আদায় করত। উদ্দেশ্য ছিল তাদেরকে, তো তোমরা পূর্ব এবং পশ্চিমে মুখ ফিরানোতে কোনো কল্যাণ নাই। আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল বিররা, কল্যাণ তো রয়েছে, মান আমানা বিল্লাহ। এখানেও আসছে ইমানের কথা। যে ব্যক্তি, মান অর্থ যে বা যারা, যে ব্যক্তি আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনে, ওয়াল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান আনে, ওয়াল কিতাব, কিতাবের প্রতি ঈমান আনে, ওয়ান নাবিয়্যিন, সমস্ত আম্বিয়া কেরামের প্রতি ঈমান আনে, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, হুব্বুন হলো ভালোবাসা। আপনার সম্পদকে কতটুকু ভালোবাসেন? একটা বাড়ির জায়গায় দুইটা বাড়ি করছেন, ওই বাড়িগুলোরও কেমন ভালোবাসেন? একজনও কথা বলে না। কেন নিজের সম্পদকে ভালোবাসেন না? নিজের মাল সম্পদ অর্জিত সম্পদকে ভালোবাসেন না? আল্লাহ বলতেছেন ওয়া আতাল ওয়া আতাল মালা আলা হুব্বিহি, যেই মালের উপর তোমার ভালোবাসা আছে আতা, ওটা প্রদান করো, দিয়ে দাও। আতা প্রদান করো, দিয়ে দাও। কে বলছে?
দেননি? হায় আল্লাহ, আল্লাহ বলছেন ওয়া আতাল মাল আলা হুব্বিহি, তোমার প্রিয় মাল, তোমার প্রিয় ভালোবাসার মাল দিয়ে দাও। এখন দিবেন কারে? আল্লাহ সেটাও সিলেবাস বর্ণনা করে দিচ্ছেন। যাউিল কুরবা, তোমার নিকট আত্মীয়কে দিয়ে দিবে। আর কাকে দিবে? ওয়াল ইয়াতাম, ইয়াতিমকে দিবে। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে দিবে। ওয়াবনাস সাবিল, পথিক। ওয়াবনাস সাবিলের অন্য ব্যাখ্যায় আসছে যারা মুজাহিদ, জিহাদের ময়দানে ইসলাম ইসলামকে টিকিয়ে রাখার জন্য লড়াই করে, ইসলামকে টিকিয়ে রাখার জন্য লড়াই করে, ওয়াবনাস সাবিলেরাও বেরিয়ে যায়। পথিক, মুসাফির, এক ব্যক্তি বাড়ির থেকে বের হয়ে গেল, পথিমধ্যে তার সরঞ্জামাদি সমস্ত কিছু শেষ হয়ে গেল, আর কিছু নাই, ওই ব্যক্তিকে দান করা যাবে। ওয়াবনিস সাবিল, মুসাফির, তাকে দান করা যাবে। ওয়াসাইলিন, যে তোমার কাছে সাহায্য চাই, ভাই আমাকে কিছু দান করুন, তাকে দিতে হবে। ওয়াফির রিকাব, রেকাব তো নাই, আছে না নাই? রেকাব হলো কি? দাস মুক্তিতে, দাস আজাদের ক্ষেত্রে। কিন্তু এখন দাস প্রথা নাই। অনেক নিরীহ, আপনি জানেন আপনার বাড়ির পাশের ছেলেটা খুব নিরীহ, পুলিশ তাকে অন্যায়ভাবে মাদকের মামলা দিয়ে ঢুকিয়ে দিছে। এখন তাকে ছাড়ানোর জন্য আইনজীবীকে টাকা দিতে হবে, কোর্টের মুসলিকা দিতে হবে, তার জামিন আনতে হবে। ওয়াফির রেকাব, আজাদ, আজাদের ক্ষেত্রে ব্যয় করতে হবে, অর্থাৎ তাকে জেল থেকে হোক কিংবা আজাদি থেকে, গোলামি থেকে মুক্ত করার জন্য দান করা যাবে। আর যে অন্যায় করে হত্যা করে ঢুকছে তার ব্যাপারে না, সে সত্যি সত্যি মাদকের মামলায় ঢুকছে, সে মাদকের কারবার করবে তাকে না। চুরি করছে, সত্যি সত্যি সে চুরি করছে, আপনি নিশ্চিত জানতে পারছেন, তার ব্যাপারে দেওয়া যাবে না। আমি কি কথাগুলো ভুল বলছি? এদেশের মিডিয়া পত্রপত্রিকা কি আপনারা দেখেন না? দেখেন তো না দেখেন না? অতএব যারা অন্যায়ভাবে জেল জুলুমের নির্যা নিপীড়ন নির্যাতনের মধ্যে রয়েছে, তাদেরকে ছাড়ানোর জন্য আপনার মাল থেকে তাদেরকে দান করা যাবে। এরপর কি করতে হবে? ওয়া আকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি ওয়াদা দাও, যখন তোমার কাছে, যখন তুমি আহদিম ইযা আহাদু, যখন তুমি ওয়াদা দাও, ওয়াদার খেলাপ করবে না, অর্থাৎ তা পরিপূর্ণ করবে। যদি আমরা মান্নত করেন, মান্নত পরিপূর্ণ করতে হবে। কাউকে কথা দিলে কথা পরিপূর্ণ রাখতে হবে, ওয়াদার খেলাপ করা যাবে না। ওয়াস-সাবিরিন, ধৈর্য ধারণ করে কিসে কিসে? নাম্বার ওয়ান, ফিল বাসাই, দুঃখ দুর্দশা অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করবে। ওয়াত-দাররাই, ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধা নাই, খাবার নাই, অসুস্থ, দরুন হলো অসুস্থ, সুস্থ না, সে রুগ্ন বা বিকলাঙ্গ হয়ে গেছে, একটা হাত চলে গেছে, পা চলে গেছে, চক্ষু এখন দেখে না, এই অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। ওয়াহিন আল বাস, ওয়াহিন আল বাস হলো যুদ্ধক্ষেত্রে যারা নিপীড়নের শিকার হয়েছে, যুদ্ধক্ষেত্রে যারা নির্যাতিত হয়েছে, ওই অবস্থায় যুদ্ধের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে।
তাফসিরে মাযহারি আয়াত নম্বর একশো সাতাত্তর। এরপর আল্লাহ বলেন এদের ব্যাপারে এই যে কটা কয়টা কথা বলেছেন, আমি সংখ্যা গণনা করি না, ধারাবাহিকভাবে আপনারা গুনে নেবেন। এরপর আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই তো তারা, এই কাজগুলো যারা করে এরাই তো সত্যবাদী। কে বলছেন? আর যদি না করে তারা কি সত্যবাদী? যদি করে সত্যবাদী, কার কথা? আর যদি না করে সত্যবাদী না। আরো বলছেন ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। বলছিলাম না আল ইমরান এক তিন নম্বর আয়াত, একশো তিন নম্বর আয়াত, হাক্কা তুকাতিহি, তোমরা তেমনি ভাবে ভয় করে যেভাবে ভয় করা দরকার। তো তাকওয়া মুত্তাকি শব্দ তো একই শব্দ থেকে, মাদ্দা থেকে, তাকওয়া শব্দের মাদ্দা থেকে মুত্তাকিন শব্দটি আসছে। মুত্তাকি ইসমে মাফুলের কর্মবাচ্য ক্রিয়া থেকে, যারা তাকওয়া অবলম্বন অলরেডি করে এরা হলো মুত্তাকি। ইসমে মাফুল কর্মবাচ্য ক্রিয়া, তাকওয়া ভয় জায়গা মতো করে ব্যক্তিকে মুত্তাকি বলা হয়। আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আল্লাহ বলেন এরাই তো হলো মুত্তাকি, ফরহেজগার। আল্লাহ তাদেরকে সনদ দিচ্ছে, এরাই মুত্তাকি, এরাই ফরহেজগার। এই সূরাতুল বাকারায় একশো সাতাত্তর নম্বর আয়াতে যে বন্টনের কথা বলা হয়েছে, আপনার প্রিয় বস্তু থেকে কাকে কাকে দিবেন, সালাত আদায় করবেন এবং আপনি ওয়াদা দিলে খেলাপ করবেন, কোন কোন অবস্থায় ধৈর্য ধারণ করবেন, এই সমস্ত কিছু যদি কেউ করতে পারে, করতে পারলে হবে আমালান সালেহা। আর এটা যখন আপনি করবেন আপনার জিন্দেগিতে হবে আহসানু আমালা, কর্মে আপনি উত্তম। আপনার পরীক্ষা যখন নিবে আপনি জবাব দিতে পারবেন, অন্যথায় জবাব দেওয়া আপনার জন্য কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে যদি আল্লাহ তাআলা কারো কাছ থেকে হিসাব হিসাব চেয়েই থাকেন, যদি কারো কাছ থেকে হিসাবেই চান তাকে শাস্তি দিয়েই ছাড়বেন। তাই হিসাব চাওয়ার আগে আমাকে আমার রবের কাছে আল্লাহ কোরআনের যে ডিরেকশন দিয়ে দিয়েছেন, এই দিকে যাও, এই দিকে যেও না, এই দিকে যাও, এই দিকে যেও না, এই কাজ করো, এই কাজ করো না, আল্লাহ আমাকে কোরআন দিয়ে একেবারে কদমে কদমে বুঝিয়ে দিয়েছেন, তুমি যদি জমিনে থাকতে চাও, মুসলমান হতে চাও, মুত্তাকি হতে চাও, পরহেজগার হতে চাও, জান্নাতি হতে চাও, এই এই কাজগুলো করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জানার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আগামী জুমায় আলোচনা হবে, তিন জুমায় আলোচনা হয়েছে আমালান সালেহা এবং আহসানু আমালা, উত্তম কর্মের উপরে। আগামী জুমা থেকে ধারাবাহিক আলোচনা হবে যে শয়তান মানুষকে ধারা কি কি অপকর্মগুলো করায়, ধারাবাহিকভাবে এর খুতবা থাকবে, মিনিমাম সাত থেকে আটটি খুতবা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।